হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, লুকো এয়ারওয়েভ কম্বো যে microphone টা আপনারা সচরাচর দেখছেন আমাদের চ্যানেলে, লুকো এয়ারওয়েভ কম্বো যে microphone টা, এটা আজকে আনবক্স করলাম। আর এই যে ভাইয়ারা বসে আছে আমার সামনে, এই ভাইয়ারা কিন্তু আগে একবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিছে, প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড হয়ে দেন হচ্ছে আজকে আবার দুইটা প্রোডাক্ট একসাথে নিতে আসছে। তো আমি ভাইয়াকে একটু জিজ্ঞেস করবো যে ভাইয়া আগে আমাদের কাছ থেকে কোন মডেলটা নিছিলেন আর ওইটার ফিডব্যাক কেমন ছিল এবং সাউন্ড কোয়ালিটি কেমন ছিল?
অল এন জি টুয়েলভ একটা নিয়েছিলাম, জি জে টুয়েলভ জি জি আমরা নিয়েছিলাম।
উলানজি জে টুয়েলভটা নিছিলেন আগে,
ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর আসছি। আমরা কাজ, আমাদের একটা পেজ আছে, কাজ করতে চাই, পেজের নাম, ওই পেজের দিকে দুইটা নেওয়া হয়েছিল দুজনের জন্য। তো ওটার ভালো সার্ভিস দেখে আবার আবার আসছি নেওয়ার জন্য। আর আপনার দোকানে খুবই ভালো লাগছে এবং আবার আসছি।
মানে ওইটার সার্ভিস খুব বেশি ভালো পাইছেন।
আর এখন এটা নিতে যাচ্ছি, এটা এটা নিতে যাচ্ছি।
আজকে এটা দিচ্ছি, আজকে আমি ভাইয়ের এনশিওর দিচ্ছি যে আগে উলানজি জে টুয়েলভ নিছে যেটা, এটা থেকে বেস্ট, হাজার গুণে বেস্ট হবে এই যে লোকো এয়ারওয়েভ কম্বো। আর এটার বিশেষত্বটা আমি একটু যদি ভিডিওতে বলি, উলানজির যতগুলো প্রোডাক্ট আছে, Ulanzi W M ten, Ulanzi J twelve, Ulanzi A hundred, Ulanzi A thirty, এই সিরিজের যতগুলো মডেল আছে সবগুলা কিন্তু বিশ থেকে পঁচিশ মিটার দূরত্ব। আর এখন আমি যেটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু প্রায় একশো মিটার দূরত্ব, মানে বুঝতেছেন আপনি অনেক দূরে যায় কথা বলতে পারবেন, সাউন্ড কোনোভাবেই লেক করবে না। আর আমি এখন এএনসি মোডে কথা বলছি। আর লোকো এয়ারওয়েভ কম্বোতে কিন্তু আপনার ইকো ইকো নাই, ইকো ছাড়া নয়েজ ক্যান্সেলিংটা ফার্স্ট স্টেপের নয়েজ ক্যান্সেলিং। আর এটার আরেকটা বিশেষত্ব যেটা আমি যদি নর্মালি একটু দেখাই, একটু সামনে আসো, নর্মালি যদি একটু দেখাই, এটাতে কিন্তু রিসিভার দেওয়া আছে। রিসিভার এটাতে কিন্তু একটা তিনটা রিসিভার, একটা রিসিভার আমার টাইপ সি, একটা রিসিভার আমার মোবাইলে লাগানো আছে। এটা হচ্ছে ক্যামেরার, ক্যামেরার জন্য আরেকটা থ্রি এম এম জ্যাক দিয়ে দিছে, যেটা হচ্ছে এটার সাথে কানেক্ট করে দেন হচ্ছে ক্যামেরায় কানেক্ট করতে পারবেন। আর আরেকটা হচ্ছে আইফোনের, ভাইয়ের আইফোনে লাগায় রাখছিল, এই যে আইফোনের একটা রিসিভার দেওয়া আছে। মানে প্রত্যেকটা রিসিভার আলাদা আলাদা, জাস্ট প্যাকেটে যেভাবে ছবি দেওয়া আছে ঠিক ওই রকম। আর এখানে কিন্তু উইং শেল লাগানো আছে, আর ভাইয়ের হাতেরটা কিন্তু উইং শেল ছাড়া, এই যে উইং শেল ছাড়া। আর এখানে আরেকটা জিনিস আমি একটু দেখাই, এখানে ম্যাগনেটিক সিস্টেম পিনটা দেওয়া আছে, চাইলে ম্যাগনেটটা ব্যবহার করতে পারবেন। আর এক্সট্রা একটা ম্যাগনেট দেওয়া আছে, যেটা দিয়ে আপনার, আমি যদি একটু দেখাই, এই যে ম্যাগনেটটা আমি আলাদা করে দেন হচ্ছে বুকে লাগাই ফেলতে পারবো, এক্সট্রা একটা ম্যাগনেট দেওয়া আছে। আর এখানে আরেকটা ম্যাগনেট দেওয়া আছে, যেটা হচ্ছে ক্লিপ সিস্টেম ম্যাগনেট। এই ক্লিপ সিস্টেম ম্যাগনেটটা আপনার শার্টের কলারে অথবা যে কোনো জায়গায় লাগাই ফেলতে পারবেন ক্লিপ। আর লুকো এয়ারওয়েভের প্রাইসটা আমি যদি একটু বলি, আমাদের শপে এসে যারা পারচেস করবেন তাদের জন্য একটু ছাড় থাকবে, আর অনলাইন থেকে যারা অর্ডার করবেন তাদের প্রাইস হচ্ছে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন লুকো এয়ারওয়েভ কম্বোটা। আর লুকো এয়ারওয়েভ মিনি যে প্রোডাক্টটা, এটা আর আসবে না, তবে লুকো এয়ারওয়েভ মিনির বদলে একটা নতুন প্রোডাক্ট আসতেছে, অবশ্যই অতি শীঘ্রই ওইটা নিয়ে আমরা একটা ভিডিও করব। লুকো আর লুকোর প্রত্যেকটা প্রোডাক্ট খুব বেশি ভালো, আপনারা চাইলে পারচেস করতে পারেন। আর এখন পুরো ভিডিওটা লুকো এয়ারওয়েভ দিয়েই হচ্ছে। আর আপনারা জানেন যে আমাদের ভিডিওগুলো একদম র ভিডিও থাকে, কোনো কাটসাট করা হয় না ভিডিওতে। তো সেই ক্ষেত্রে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখতে পারেন ভাইদের মতো করে, ইনশাআল্লাহ ঠকবেন না। আর আরেকটা জিনিস আমি বলি, লুকো এয়ারওয়েভ কম্বোতে কিন্তু সিক্স মান্থের সাউন্ড ওয়ারেন্টি পাবেন। সাউন্ডে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করেন সিক্স মান্থের মধ্যে, তাহলে আমাদের কাছে ক্লেম করতে পারবেন লুকো এয়ারওয়েভ নিয়ে।
সো নিয়ে নিতে পারেন। আর যারা শপে আসতে চান তাদের জন্য ছোট করে শপের ঠিকানাটা বলে দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ। আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠলে সিঁড়ির মুখে সবগুলা সব পেয়ে যাবেন। সাতাইশ বাই দুই একটা, ছাব্বিশ একটা, চল্লিশ একটা, সবগুলা সব পেয়ে যাবেন। ভাইদের মতো করে বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং যারা দূর দূরান্তে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হয়। সো অগ্রিম পে করে আপনারা যে কোনো অর্ডার কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম।